হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, সপরিকর মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালী জি কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং তৎপরে শ্রী গুরুপাদ পদ্মে হৃদয়ের ধন প্রাণ সর্বস্ব শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজির শ্রীপাদ পদ্মে প্রণতি জ্ঞাপন করে ইষ্টদেবগণের কৃপা ভিক্ষামুখে সপরিকর ভগবত সুখবিধানে ব্রতী হয়ে ও আত্মশোধনে প্রয়াসী হয়ে আজকের আলোচনায় আমরা অংশগ্রহণ করব। আলোচনার প্রারম্ভে আপনাদের সকলকে আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদপদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে সকলের শুভেচ্ছা শুভ আশীর্বাদ প্রার্থী হয়ে আলোচনা শুরু করছি। আজকে আমরা আলোচনা করব আসন্ন একটি বিশেষ দিন সম্বন্ধে, যেটি হলো একাদশী বা মাধব তিথি। আপনারা অনেকেই অপেক্ষা করে রয়েছেন বা এর মধ্যে কেউ কেউ ফোনও করেছেন, জিজ্ঞেস করেছেন, জানতে চেয়েছেন, চাচ্ছেন, চাইবেন, এটাই স্বাভাবিক। এবারে আমি এখনও পোস্ট দিতে পারিনি, কেননা এই একাদশী সম্বন্ধে, কেননা আমাদের পুরীতে প্রোগ্রাম হলো, পুরী থেকে প্রোগ্রাম করে ফিরে আসার পরেই আমি রায়পুরে কয়েকদিন অবস্থান করলাম এবং গুরুপাদ পদ্মের আসার প্রতীক্ষায় তিনি রায়পুরে এসে পৌঁছালেন। তারপরে আমি একটা দিন পরেই আবার রায়পুর থেকে হেতমপুরে এসে গতকাল এসে হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠে প্রেমময়ী রাধারানীর কাছে উপস্থিত হয়েছি। তাই আমি আজকে একটু সময় পেয়েছি। আসার পরেই যে সময় পেয়ে যায় তা নয়, অফিস বন্ধ থাকার পরে যখন অফিস খোলে তখন স্তূপাকার হয়ে থাকে কাগজপত্র, যারা মেনটেন করেন তারা বোঝেন। তাই না থাকাতে যে খুব বেশ এসে একবারে ফ্রি হয়ে গেলাম এরকম নয়, অনেকটাই চাপ, দায় দায়িত্ব নিতে হয়, সেই সমস্ত কাজগুলো পেন্ডিং থাকে। তারপরে সব প্রভুরা আসেন, সব মঠেই সেবকরা থাকে। গুরুপাদ পদ্মের নিচের নিচের ধাপে সেবকদের সবসময় কিন্তু বিভিন্ন রকম একটু প্রবলেম হয় সব জায়গাতে, এর সঙ্গে ওরা অ্যাডজাস্ট হয় না, ওর সঙ্গে ওরা অ্যাডজাস্ট হয় না, সেটা সব জায়গাতে রয়েছে, নতুন কিছু নয় আর গোপন রাখারও কিছু নয়, এটা তো হতেই থাকে। তো আমি আসার পরে এখানেও এরকম কিছু প্রবলেম, আমি গুরুদেবের কৃপা প্রসাদে যা পেয়েছি, যা বুঝেছি সেটাই বোঝাতে চেষ্টা করলাম। আর সকলকেই বলবো, আপনাদেরকেও, যে আগেকার দিনে ভজনা করতে হলে বনে জঙ্গলে যেতে হতো এবং সেখানে ঝড় ঝঞ্ঝা, বজ্র বৃষ্টি, হিংস্র প্রাণী, সমস্ত পশু পক্ষী ইত্যাদি নানা রকমভাবে সেই সমস্ত নিয়েই বনে থেকে মানুষ ভজনা করত, সাধু সন্ত মুনি ঋষিরা। তখন তাদের এই ভয় ভীতি চিন্তা করার ব্যাপারটাও ছিল না। আর মন্ত্রনিষ্ঠা জপের ফলে, ভগবানের শরণাগতি বা কৃপার ফলে তারা রক্ষিত হতেন। ভক্ত ধ্রুব, প্রহ্লাদ, এনাদের কথা তো বলারই নয়। যাই হোক, বর্তমান দিনে সময় অনুসারে সেগুলো আস্তে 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 নিচের দিকে নেমে আসছে। ভজনের সেই তীব্রতা, সেই আরতি, সেই ইয়েগুলো কিন্তু অনেকটাই শিথিল হয়েছে, হালকা হয়েছে। আর কেন হয়েছে না, এটা কলিকাল, কলিকালের মানুষ আমরা সেরকমভাবে পারবো না।
পারবো না, ভগবান এটা জানেন। আর এই জন্যে ভগবান নিজে কলিকালে ছদ্মবেশে অর্থাৎ ভক্ত মূর্তিতে শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে পুরো আচরণটা করে দেখালেন। এখানে আমাদের জন্য অনেক হালকা করে দিয়েছেন। তাই যদিও মহাপ্রভু একাকী পায়ে হেঁটে গিয়েছিলেন, আমাদেরকে যে সেরকমই করতে হবে তা নয়। তো গোস্বামীবর্গ তারা যেভাবে দেখিয়েছেন চরম বৈরাগ্যের পরাকাষ্ঠা, আমরা যে সেরকমভাবেই করতে হবে তা নয়। তা নয় এই জন্যে মানে আমরা পারবো না ওটা। আর ভগবান বা তার প্রিয় পার্ষদগণ তারা জানেন যে আমরা পারবো না বলে তারা এতটা দেখিয়েছেন। কেন এতটা দেখালে যদি আমরা এইটুকু করি, অর্থাৎ বৈরাগ্য এতখানি সুবিশালভাবে সেগুলো তারা নিজের আচরণ করে প্রদর্শন করেছেন। অলরেডি তারা জানেন যে আমাদের দ্বারা হবে না, আমরা অতটা পারবো না, তার জন্য তারা এতটা আচরণ করেছেন জেনেই যে আমরা এতটা করলে এরা এইটুকু করবে। আর কলিকালে একটা খুব মাহাত্ম্য রয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেন, পাপী তাপি যে যাই হোক না কেন যদি হরিনাম করে উদ্ধার পেয়ে যাবে। এই যে মাহাত্ম্যটা রয়েছে, সাধুগুরু এই মূল শিক্ষাটা নিয়ে আসছেন এবং সেটাই সবাইকে জানিয়ে দিতে চাচ্ছেন, যেটা বৃহন নারদীয় পুরাণে বলা হয়েছে, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতির্নাস্তি। কেবলমাত্র হরিনাম হরিনাম হরিনাম, কেবলমাত্র হরিনাম, হরিনাম থেকেই উদ্ধার হবে, আর অন্য কোনো কিচ্ছু নয়। তাহলে এই যে হরিনামটা আমরা রয়েছি, মঠের যে সেবকরা আসেন তারা তো সবাই হরিনাম নিয়ে থাকলে হবে না। সিদ্ধ মহাত্মা, গুরুপাদ পদ্ম, নিত্য সিদ্ধ মহাত্মা বা গুরু নিজজন বিশিষ্ট বৈষ্ণববৃন্দ, তারা হয়তো কেউ বিরলে ভজন করছেন, করতে পারেন, সবার তো সেই স্টেজ নয়। তা মঠের সেবাগুলো হাতে কলমে আমাদেরকে করতে হবে। হাতে কলমে না করে সাধারণ সেবকরা যদি বসে বসে মালা করি, মালার ফল বিশেষ কিছু লাভ আমাদের হবে না, ধামের চরণে অপরাধ হয়ে যাবে। ধাম সেবা প্রবলভাবে করতে হবে, প্রচুর পরিমাণে করতে হবে। এই জন্য পূর্ব গুরুবর্গ আমাদের কখনো কোথাও বলছেন, কোনো মহাত্মা নতুন সেবককে, প্রভু আমি কি করব, তুমি বেগুন গাছে জল দাও, তুমি পুষ্প চয়ন করো, তুমি ফুল গাছে জল দাও। সেই সেবক হয়তো ভাববে আমি আসলাম সব ছেড়ে ছুড়ে বেগুন গাছে জল দেওয়ার জন্যে, কিন্তু এই হচ্ছে প্রাথমিক ট্রেনিং পিরিয়ড বা প্রাথমিক শিক্ষা আমাদের। এইভাবেই সাধু সন্ত গুরু বৈষ্ণব আমাদেরকে শিক্ষা দিন। যখন আমরা এইভাবে শিক্ষাগুলো নিতে থাকি তখন আমাদের ক্রমে ক্রমে শোধিত হতে হতে এমন মেন্টালিটি, এমন স্থান একটা চলে আসে যখন আমরা নির্জনে এবং যে কোনো জায়গায়, শুধু মঠে মন্দিরে কেন, বনে জঙ্গলে রেখে দিলেও তার ভজনে আর অসুবিধা হবে না। একটা গাছকে, চারা গাছকে যেমন ছোট করে তাকে যে বড় করার জন্য যেমন সবসময় বেষ্টন করে রাখতে হয়, নজর দিতে হয়, জল দিতে হয়, বেড়া দিতে হয়, না হলে ছাগলে টাগলে খেয়ে দেবে, জল না দিলে শুকিয়ে যাবে, তারপরে বড় হয়ে গেলে আর চিন্তা থাকে না। ভক্তি বা ভজনের জগৎটা হচ্ছে এরকম। এই জন্য আমাদেরকে প্রারম্ভিক বা প্রাথমিকটা অবশ্যই গুরু বৈষ্ণবের আনুগত্য থেকে তৈরি হতে হবে। আর মানেটা এটা নয় যে পরবর্তী দিনে আর গুরু বৈষ্ণবের আনুগত্য না থেকে সেবা করতে হবে, তার মানে কিন্তু এটা নয়, কিন্তু তৈরি হতে হবে বললাম, মানে তখন তুমি অলরেডি তৈরি হয়ে যাবে। তোমার চলা বলা যাবতীয়র মধ্যে তোমার গুরু গৌরাঙ্গের সেবা ছাড়া, হরিগুরু বৈষ্ণব আনুগত্য ছাড়া আর অন্য কিছু থাকবেই না। কেন? তখন তোর এটা স্বাভাবিক হয়ে গেছে।
তাহলে সেই স্বাভাবিক অবস্থায় আসার জন্য তোমার অনুশীলন চাই, সাধন ভোজন চাই, কৃপা ভিক্ষা চাই ইত্যাদি। তো এইগুলো আমাদের করতে হবে। তো যে কথা বলতে গিয়ে প্রারম্ভিকভাবে কথাগুলো চলে আসলো, হয়তো এগুলো আমি বলবো বলেও ঠিক করিনি। আমি আপনাদেরকে যেহেতু পোস্টগুলো ঠিক টাইমে দিতে পারিনি, কেনই বা আমার বিলম্ব বা কিছু, এই জন্য একটু যে অনেক দায় দায়িত্ব থাকে, বিশেষ করে যারা আমাদের পরিচিত গুরু ভাই বোন, এ কথা আমি তাদের জন্যই বলছি। আমি যেহেতু এখানে রয়েছে, আমার বহুজন যারা শ্রবণ করেন সবাই যে আমাকে জানবে চিনবে এরকম নয়, বা আমাদের মঠ জানবে চিনবে এরকম নয়, দেশে বিদেশ থেকে বিভিন্ন স্থান থেকে শোনেন বা শুনতেই পারেন। সকলকে আমার প্রতি শুভেচ্ছা, পূজ্যপাদ পদ্মের প্রণতি। কিন্তু যারা আমাদের কাছাকাছি থাকেন, যারা মনে করেন যে মহারাজরা বোধহয় শুধু খান দান আর ঘুমিয়ে না, প্রচুর দায় দায়িত্ব থাকে, প্রচুর প্রচুর, সে বলে বোঝানো যাবে না, সেই হিসেবটা উনি জানেন আর ওনারা জানলেই হলো, তাহলে আমরা পারিশ্রমিক পাবো। ঠিক আছে, এটা আপনারাও সেটা চেষ্টা করবেন, লোককে জানানোর দরকার নেই, ইষ্টদেবকে জানিয়ে কাজ করুন, ইষ্টদেব আপনার বেতন দেবেন। সেই বেতন হলো বৈকুণ্ঠের বেতন, গোলক বৃন্দাবনের বেতন, সেটা হলো ভক্তি প্রেমধন। ভক্তি বা প্রেমধন যদি আমরা পাই তাহলে আমরা হলাম আসল ধনী। ভক্তি বিনা দরিদ্র, এই জীবনটা দারিদ্রতেই ভরপুর রয়েছে যদি আমরা ভক্তি না করতে পারি, ভক্তি যদি আমাদের না লাভ হয়। ভক্তি যদি থাকে তবে সকল কুশল, আর ভক্তি বিনা রাজা হইলেও অমঙ্গল। ভক্তি যদি না থাকলো তাহলে কি? আসুন সেই ভক্তির কথা, কিভাবে ভক্তি হবে? আমরা শ্রবণ কীর্তন আদি করব। কিভাবে ভক্তি হবে? আমরা সাধুগুরু বৈষ্ণবের মহাপ্রভুর শিক্ষাগুলো নেব। মহাপ্রভু কি শিক্ষা দিলেন, কি বললেন? মহাপ্রভু বললেন, নিজ মাতা শচীদেবীকে উপলক্ষ করে শিক্ষা দিয়েছিলেন, মা তোমাকে একাদশী করতে হবে। নিমাইয়ের আবদারে শচীমাতা একাদশী শুরু করেছিলেন। মহাপ্রভু তাকে দিয়ে জগৎবাসীকে শিক্ষা দিলেন, তোমাদেরকেও একাদশী করতে হবে। তাই সাধু সন্ত গুরুপাদ পদ্ম গুরুবর্গ বৈষ্ণববৃন্দ তারা প্রথমেই আমাদেরকে বলেন, প্রথমে মানে যখন দেখেন যে একটু বলার মতো আমার সঙ্গে সম্পর্কটা তৈরি হয়েছে, অর্থাৎ ছেলেটা শুনবে, তখন কি বলেন, প্রথমে শুরু যদি করতেই চান ভক্তি জগৎ, অন্তত একাদশীটা করুন। এরপরে হয়তো অনেকে বলে যে মহারাজজি বা গুরুজি আমরা যে এখনও নিরামিষ হতে পারিনি, শুদ্ধতা নেই, পবিত্রতা নেই। তো গুরুদেব বলছেন ওই জন্যই তো বলছি একাদশী ধরুন, মাসে দুটো দিন, বাকি দিনগুলো আস্তে আস্তে পরে, আপনাকে এখন চিন্তা করতে হবে না। তো একাদশী ধরুন, আপনারা অনেকেই একাদশী ধরেছেন, করছেন, তারা শ্রবণ করছেন, আবার অনেকেই ধরেননি, তাদেরকেও বলবো একাদশী ধরুন। বাকি দিন যদি শুদ্ধাচার, নিরামিষ প্রভৃতিগুলো যদি কিছু নাই মানতে পারছেন, যেমন আছেন থাকুন, কিন্তু একাদশী দুটো করুন, মাসে দুটো করে একাদশী পড়ে। অনেকেই বলে যে কোন একাদশীটাকে ধরবো, কখন ধরবো, ওই বিশেষ একাদশী থেকে ধরবো না, এর জন্য প্রতীক্ষা বা অপেক্ষা করবেন না, নিকটস্থ যে একাদশী পাবেন সেটাই ধরুন। শুভস্য শীঘ্রম, বিলম্ব করতে নেই। কেননা আপনি যে পরের একাদশী ঠিক করছেন যে আমি ওই বিশেষ একাদশীটাকে ধরবো, উত্থান একাদশী বা আরও যাই কিছু হোক, কিন্তু তার আগেই যখন আপনি একাদশী পেয়ে যাচ্ছেন, তাহলে এই একাদশীটা যদি আপনি ধরে নেন, ধরুন সামনে আসছি যোগিনী একাদশী, তাহলে এই যোগিনী একাদশী হয়ে গেল, তারপরে হয়তো শয়ন একাদশী বা কিছু আছে হয়ে গেল, তারপরে আবার উত্থান একাদশী বা পরেরটা বাদ দিয়ে, তো তখন তার মানে কি সেই উত্থান একাদশী যেটা আপনি ধরবো ঠিক করেছিলেন, তার আগে অলরেডি আপনার দুটো তিনটে একাদশী হয়ে গেল, তাহলে এটা প্লাস হয়ে গেল।
এটা তো আপনার মাইনাস হচ্ছে না। কিন্তু আপনি যদি অপেক্ষা করে থাকেন যে আজকে নয় যোগিনীতে ধরবো, এতটা সময় কিন্তু আপনার মাইনাস হয়ে গেল, আপনার সেবাতে লাগলো না। নিঃশ্বাসের নৈব বিশ্বাস কদারুদ্ধ ভবিষ্যতে কখন প্রাণবায়ু বেরিয়ে যাবে ঠিক নেই। তাই শাস্ত্রে সাধু সন্ত গুরু বৈষ্ণব বলেন শুভস্য শীঘ্রম, যেটা নিকটে আসছে সেটাই ধরুন, যোগিনী একাদশী ধরুন। সামনের একাদশীর নাম হলো যোগিনী একাদশী। যারা ধরেছেন ভালো কথা, তারা শ্রবণ করুন যোগিনী একাদশীর মাহাত্ম্য। যারা ধরেননি তারাও একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করুন। এই যোগিনী একাদশীটা কবে এবারে পড়েছে? এবারে যোগিনী একাদশীর তারিখটা হচ্ছে 22শে জুন রবিবার, 7ই আষাঢ়। সকাল থেকে কয়েকটা ফোন এসেছে, গতকাল এসেছে, কেউ হয়তো বারটা একটু ভুল করছেন, শনিবার বলছেন রবিবার বলছেন ইত্যাদি। তো বার তারিখ এরকম একটু থেকেই থাকে, অনেক সময় হয়। তাই আমি বললাম না, আমাদের পঞ্জিকা অনুসারে, আমি মন গড়া বলছি না, পঞ্জিকাতে যা নির্দিষ্ট আছে এবং আমাদের শুধু মঠ নয়, শুধু গৌড়ীয় সমিতি নয়, আরও গৌড়ীয় মঠ ইত্যাদি, সেইগুলো দেখেই এই পঞ্জিকা দেখেই চলে। তার মধ্যে দুটো তিনটে অবশ্য ভাগ হয়ে যায় বিভিন্ন সময়, সেদিকে দেখবেন না, নিজে নিজে যে মত পথ ধারা আছে সেখানটাই মেনে নেবেন। তো এই যোগিনী একাদশী হচ্ছে 22শে জুন রবিবার, 7ই আষাঢ়। এই দিন আবার অম্বুবাচীর শুরু বা প্রবৃত্তি এদিন। তো সেটিরও কেউ প্রশ্ন করেছিলেন, মহারাজ অম্বুবাচী করি তো এদিন যোগিনী একাদশী, একাদশীর কিছু নিয়ম আছে, ওটার কিছু আমি উপবাস ইত্যাদি এরকম বললে না। বললাম দেখুন, সবচেয়ে যত ব্রতাদি আছে সবচেয়ে বড় হচ্ছে একাদশী। সুতরাং এই ক্ষেত্রে একাদশীটাই পালন করুন। একাদশী ব্রতটা যেন কোনোভাবেই ভঙ্গ না হয় সেইভাবে যদি অন্য কোনো কিছু করার আবশ্যকতা থাকে আপনি করুন, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু একাদশী ব্রতটাকে বাদ দেওয়া যাবে না। তাই আপনারা একাদশী করুন, আমরা একাদশী করি। আর পৃথকভাবে অন্য কোনো ব্রতাদি যদি নাও হয়ে থাকে, এটা ওটা অম্বুবাচী বা প্রভৃতি রয়েছে, কোনো অসুবিধা নেই, কিন্তু একাদশী ব্রত অবশ্যই করতে হবে বা আমরা করে থাকি। তো এই একাদশী ব্রত এবং পরের দিনে পারণ কটায় পড়েছে না, পরের দিন 9টা 25 মিনিটের মধ্যে। পারণটা হচ্ছে 8ই আষাঢ় 23শে জুন সোমবার। এই একাদশীটির খুব সুন্দর মাহাত্ম্য রয়েছে। এই একাদশীর মাহাত্ম্য কী সেই প্রসঙ্গে আমরা বলবো। গ্রন্থে যা বলেছেন, আমি গ্রন্থটা ধরেই একটু সংক্ষেপে পাঠ করবো, আপনাদেরকে বলবো। আমি গ্রন্থটা না ধরে এমনি বলতে বলতে আপনাদের বলে দিতে পারি, কিন্তু একটু পাঠটা শুনলে আপনাদের ভালো লাগবে, ওই জন্য আমি বলছি যে মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর মাহাত্ম্য কৃপাপূর্বক বর্ণন করুন। যুধিষ্ঠির জানতে চাইলেন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের কাছে। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, সর্বপাপনাশক ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, শ্রবণ করুন। আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাতক নাশিনী এই তিথি ভবসাগরে পতিত মানবগণের উদ্ধারের একমাত্র নৌকা স্বরূপ এবং ব্রত পালনকারীগণের পক্ষে সর্বশ্রেষ্ঠ ব্রত বলেই প্রসিদ্ধ। ব্রত পালনকারীর পক্ষে সর্বশ্রেষ্ঠ ব্রত, যত ব্রত আছে। সুতরাং নিঃসন্দেহে যারা একাদশী করছেন অন্যান্য ব্রতাদির জন্য চিন্তা করতে হবে না। ভগবানের এই প্রিয় তিথি ব্রত কয়েকটা আছে, এগুলো করলেই গৌরসুন্দর প্রসন্ন হয়ে যান। আমার গুরুপাদ পদ্ম অল্পতেই প্রসন্ন।
তো এখানে আবার বলছেন যে এই প্রসঙ্গে তোমাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। কে বলছেন? ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র। কাকে বলছেন? যুধিষ্ঠির মহারাজকে। কি পবিত্র পৌরাণিক কাহিনী এখানে আমরা জানতে পারবো। অলকা নগরে শিব ভক্ত পরায়ণ কুবের নামে এক নরপতি ছিলেন, রাজা। তার হেমমালি নামে একজন পুষ্পচয়নকারী ছিল। এক মালি, তার নাম হচ্ছে হেমমালি, পুষ্পচয়নকারী। এবং সেই মালির আবার পত্নী, তার নাম ছিল বিশালাক্ষী, এবং সে পরমা সুন্দরী ছিল। তো তার এই সুন্দরী স্ত্রীর প্রতি ছিল তার অত্যন্ত আসক্তি। প্রত্যহ শিব পূজার জন্য সে মানস সরোবর থেকে পুষ্প চয়ন করে যক্ষরাজ কুবেরকে দিত। কুবেরের মালি ছিল, পুষ্প দিত। তো একদিন কি হয়েছে না, শিব পূজার জন্য সে মানস সরোবর থেকে পুষ্প চয়ন করে যক্ষরাজের জন্য তো আনে প্রতিদিনই, কিন্তু একদিন পত্নীর প্রতি কামাসক্ত হয় রাজভবনে গমন করল না। পত্নীর সঙ্গে লিপ্ত থাকায় অনেক সময় অতিক্রান্ত হয়ে গেল, সেদিকে তার দৃষ্টি আর পড়ে না যে আমাকে ফুলগুলো পৌঁছে দিতে হবে, রাজার কাছে যেতে হবে। এই সমস্ত স্ত্রীর সাথে একসাথে তাদের সময় অতিবাহিত হয়ে যায়, বুঝতে পারে না, অনেক সময় পেরিয়ে যায়। এই তাই বলছেন বেলা দ্বিপ্রহর অতীত হলো, অর্চনের সময় উত্তীর্ণ হয়েছে, রাজা ক্রুদ্ধ হলেন, আজ আমার এখনো পুজোর ফুল এলো না কেন? যেমনি শিবজি, শিব তো খুব রেগে যান, আর শিবজির এই শিব আরও রেগেছেন, আর রাগাটাই স্বাভাবিক। পুজোর ফুল আসেনি, কেন আসেনি? দূতকে পাঠালেন, খবরটা নাও। দূত গিয়ে সেখানে যখন পৌঁছাচ্ছে দেখছি ও এ তো ইতর কার্যে, রমণ কার্যে লিপ্ত রয়েছে। এখন তাদের এই পতিপত্নীকে এরূপ দেখে এসে মহারাজকে নিবেদন করলেন। মহারাজ আরও রুষ্ট হলেন। এরা ভয়ে তখন কি না কুবের দূত বাক্য শ্রবণ করে অতিশয় রুষ্ট হয়ে তাকে আহ্বান করলেন, ডেকে নিয়ে আসো। মালি কুবেরের পূজার কাল অতীত হয়েছে জেনে অত্যন্ত ভীত হয়ে স্নান না করেই তাড়াতাড়ির মধ্যে এসে উপস্থিত হলো ভয়ে। এবং তার দর্শন মাত্র রাজা ক্রোধ বসে চক্ষু রঞ্জিত ও অধরদেশ কম্পিত করে বললেন, হে রে সুর অধম পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনয়নে অবজ্ঞা করেছিস, সুতরাং শীঘ্রই পত্নী সহ স্বর্গ থেকে দূর হ এবং শ্বেত প্রভৃতি 18 প্রকার কুষ্ঠরোগে দুঃসহ যন্ত্রণা ভোগ কর। অভিসম্পাত প্রদান করে দিলেন। দেখুন তো বেশ সাথে সাথেই তো সেগুলো ফলে যায়, ফলে যেত। তখনকার দিনের সব একটু ছিল, এখনকার দিনেরও বিশেষ ভক্ত বৈষ্ণব হলে অভিসম্পাত না করলেও তাদের মনে দুঃখ দিলে বা তাদের জন্য অপরাধ করলে কিন্তু ফল ভোগ করতে হবে, করতে হয়। যাই হোক, তো এইভাবে কি বলছেন, কুবেরের এই অভিশাপে হেম মালি পত্নীর সঙ্গে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণায় কিবা দিন কিবা রাত্রি কোনো সময় সুখ অনুভব করত না। এইভাবে শীত গ্রীষ্মে উৎকট বেদনায় বহু কষ্টে জীবন যাপন করতে লাগলো।
দীর্ঘকাল যাবৎ মালি মহাদেবের অর্চন পুষ্প সংগ্রহের ফলে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব প্রবর শিবের স্মরণ বিস্মৃত হতো না। যেহেতু শিবজির জন্য রাজা ফুল চাইতেন, মালি সেই ফুলগুলো সরবরাহ করত, তার জন্য মালিও তো নিয়ে আসতো শিবজিকে স্মরণ করে রাজারও আনুগত্য থেকে। সুতরাং শিবজির একটা কৃপা হয়েছে, শিবজির কথা মনে পড়েছে এবং তার জন্যে কি না ভক্তের কৃপা না হলে তো সেই সঙ্গগুলো হয় না। এবং তার জন্য একদিন তার এক বিশেষ ঋষির সঙ্গে দেখা হলো, যিনি হলেন মার্কেন্ডীয় ঋষি। তাই বলছেন মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হলো। কুষ্ঠরোগ পীড়িত সপত্নী হেম মালিকে দর্শন করে মার্কেন্ডীয় তাকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, কার অভিশাপ এরকম হয়েছে? তখন সব ঘটনাটি খুলে বললেন এরকম, হে মুনিবর, আপনি আমাকে কৃপা করে এর থেকে রক্ষা করুন, আমাদের কি উপায়? তখন বললেন যে একমাত্র উপায় হচ্ছে যে এই যে সামনে একাদশী আসছে, অর্থাৎ আষাঢ়ীয় কৃষ্ণপক্ষীয় যে একাদশী, এই একাদশী ব্রত এইভাবে পালন করতে হবে এবং পালন করলেই পুনরায় তোমরা আবার সব ফিরে পেয়ে আবার যুক্ত হয়ে যেতে পারবে, প্রভুর সেবা লাভ করতে পারবে, সব অপরাধ মোচন হবে এই একাদশী ব্রত পালন করলে, যার নাম হলো যোগিনী একাদশী। শেষে বলছেন এই যোগিনী একাদশীর কথা যারা শ্রবণ করেন, যারা পঠন পাঠন করেন, যারা অপরকেও শ্রবণ করান, তাদের প্রত্যেকেরই মঙ্গল হয়। এই হলো যোগিনী একাদশীর সংক্ষিপ্ত মাহাত্ম্য। আমি আর বেশি সময় নেব না। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ বাক্য শ্রবণ করে মালি তাকে সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম করল। পরে অত্যন্ত আনন্দ সাগরে ঋষির আদেশ অনুসারে নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করে হেমমালি সর্বপ্রকার রোগমুক্ত হলো এবং পত্নীর সঙ্গে সুখে জীবনযাপন করতে লাগলো। হে যুধিষ্ঠির, এইরূপ ব্রত উপবাসের মাহাত্ম্য কীর্তন করলাম। এই ব্রত পালনকারী 88 সহস্র ব্রাহ্মণ ভোজনের ফল প্রাপ্ত হয়ে থাকে। অনেক ব্রাহ্মণাদি ভোজন সেবা ইত্যাদি করা, দান ধ্যান এগুলো তো রয়েছে, এর ফল লাভ হয়ে যায় এই একটা একাদশী ব্রত করলে। তাহলে কেন করবেন না? করুন এবং অপরকে একাদশী ব্রত পালন করার কথা বলুন। যোগিনী একাদশীর মাহাত্ম্য শ্রবণ করুন, অপরকেও শ্রবণ করান। তাই বলছেন যে ব্যক্তি এই মহাপাপ নাশিনী ও পুণ্য ফলদায়িকা যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করবে, সে সর্বপাপ হতে বিনির্মুক্ত হবে। যারা পাঠ করেন, যারা শ্রবণ করেন, আপনারাও যে যেখানে আছেন নিজের গৃহে আলোচনা করবেন। আমরা এখন একটা ভুল করছি, যেটা আমাদের সাধুগুরু মহাত্মাদের চরণে অপরাধ হচ্ছে, যে তাদের ইচ্ছার বিরুদ্ধে আমরা প্রচার করছি না, এরকমভাবে করা যাবে না। শ্রী চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস গোস্বামী প্রভু বর্ণন করতে গিয়ে প্রথমেই শ্রী বৃন্দাবন দাস ঠাকুরকে তিনি আবার জানাচ্ছেন প্রণাম। ওই সাক্ষী গোপাল প্রসঙ্গে রয়েছে যে আমি যদি আবার কিছু বেশি বলি তো তার চরণে অপরাধ হবে, কিন্তু তবুও তিনি স্বল্পভাবে পরিবেশন করেছেন। আমি তার চরণে প্রণতি জানিয়ে কৃপা ভিক্ষা মুখে আমি বর্ণনা করছি। এভাবে বলেছেন, তাদের দৈনার্তি প্রকাশ করেছেন, শিক্ষা দিয়েছেন। এখনকার দিনে গুরুপাদ প্রথম বলেন সব ভাগবত পাঠ করার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে আসনে। আরে ভাই, তার জন্য ব্যস্ত হওয়াটা উচিত নয়। আপনি আচরে ধর্ম জীবের শেখা, তুমি আচরণ করো না।
যাদের পাঠ করা, যারা করার তারা করবেন, ভগবান যাকে করাবেন করবেন। তুমি আচরণ করো, গুরুদেবকে প্রসন্ন করো, গুরুদেবের কৃপা নির্দেশ নাও। গুরুদেবের কৃপা নির্দেশ না নিয়ে কোথাও কিছু না, দুমদাম করে মাথা মুড়িয়ে নিলাম, কাপড় একটা বস্ত্র নিয়ে নিলাম, কাপড়ের রং করে নিলাম, ऐसे कुछ नहीं होता है भैया। गुरु जी का कृपा चाहिए। যস্য প্রসাদাদ ভগবত প্রসাদো যস্য প্রসাদান নগতি কুতোপি ধ্যায়ং স্তুবং স্তস্য যশস্ত্রিসন্ধম বন্দে গুরু শ্রীচরণারবিন্দম। মাথা মুড়িয়ে নিলাম, মালা পরে নিলাম, বাজার থেকে বই নিয়ে এসে মন্ত্রপাঠ শুরু করে দিলাম, জপ আহ্নিক করে দিলাম, ऐसे नहीं होता है। इसलिए कलियुग में श्री चैतन्य महाप्रभु जो साक्षात भगवान भगवान आके फिर भक्त रूप लेकर हम सबको सिखाए हैं कि गुरु सेवा करना चाहिए, गुरु जी का प्रसन्नता विधान करना चाहिए, गुरु कृपा लेना चाहिए और गुरु कृपा लेके गुरु की शुभ आशीर्वाद लेके उनको प्रसन्न करके गोविंद का भजन करना चाहिए। এই জন্য মহাপ্রভু শিখিয়েছেন, তাতে কৃষ্ণ ভজে করে গুরু সেবন, মায়াজাল ছুটে, মায়াজাল ছুটে পায় কৃষ্ণের চরণ। গুরু বা আনুগত্যে কৃষ্ণ ভজন করতে হবে। যাদের এখনও গুরু হয়নি তারা কৃষ্ণকে ডাকুন, কৃষ্ণকে জানাবেন, কৃষ্ণ ঠিক সময় গুরু পাইয়ে দেবেন। আর যারা গুরু পেয়েছেন তারা গুরুকে হৃদয়ে ধারণ করুন, মনে প্রাণে কৃপা ভিক্ষা করুন আর গুরুদেবকে বলুন, হে গুরুদেব, আপনার প্রাণধন গোবিন্দের প্রতি আমার প্রীতি হোক, আপনি কৃপা আশীর্বাদ করুন, আমাকে আমার সমস্ত বাধা বিপত্তি দূর করুন, হরিনামে রুচি দেন, আর এই যে ব্রতাদির কথা বলছেন এগুলো যেন আমি সুন্দরভাবে পালন করতে পারি। আজকের আলোচনা এখানে বিরতি দেবো। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। আর সেই সাথে বলুন রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বল, জয় শ্রী গুরুদেব কি জয়।